কিছু বলবো না, তোমরা সবাই দেখো, দেখো টিনটিন কোথায় লুকাইছে। টিনটিনের এটা খুব প্রিয় একটা ঘর। হ্যাঁ, যখন থেকে ঘরটা আমি নিয়ে আসছি কিনে তখন থেকেই টিনটিনের এই ঘরটা খুব পছন্দ। আর একটা ঘর আনছি, তো সেটা আবার টিনটিনের পছন্দ না, সেটা আবার চমচমের খুব পছন্দ। দেখো টিনটিন কোথায় লুকিয়েছে আর কোথায় ঘুমিয়েছে। চলো, খাবে না? সেহরি খেয়েছো, ইফতারি খাবে না তুমি? এবার ইফতারি খাবে তো? কি বোঝাচ্ছে সে চোখ পিটি পিটি করে? খাবে না? চলো একটু খেয়ে নেই, আসো। চমচম কিন্তু মানে টিনটিন কিন্তু হচ্ছে এখন খুব একটা অন্যরকম মুডে আছে। সে এখন ভাবছে কি করবে, সে বের হবে কি বের হবে না। মানে এটা দুপুরবেলা হচ্ছে তার খাওয়ার টাইম, তো এই সময়ে সে খাবার টাইম হলেই এরকম। আগে তো সে বক্সের মধ্যে লুকাতো, খাটের চিপায় লুকাতো, এসির উপরে লুকাতো, আর এখন সে লুকায় হচ্ছে এই যে তার এই সুন্দর ঘরের মধ্যে। এই ঘরটা তার খুব পছন্দের, খুবই পছন্দের। মানে যে আপু আমাকে ঘরটা দিয়েছেন, মানে যার পেজ থেকে আমি কিনেছেন, তাকে অসংখ্য ধন্যবাদ যে সুন্দর একটা ঘর আমাকে দেওয়ার জন্য, যাতে আমার বাচ্চারা এত সুন্দরভাবে থাকতে পারছে। টিনটিনকে দেখে বোঝা যাচ্ছে যে এটা ওর কতটা পছন্দের হয়েছে। দেখছো, দেখো কি সুন্দর করে সে চার হাত পা ছড়িয়ে দিয়ে ঘুমিয়েছে। বাবা এখন আসো, খাইয়ে নাও। ওরে বাবা, ওরে ওরে বাবা রে, মাশাল্লাহ। আসো, ওঠো মা, খেয়ে নেই, চলো বাবা, চলো তাড়াতাড়ি ওঠো। আসো, দেখো কীভাবে তাকিয়েছে টিনটিন আমার দিকে, দেখছো? মানে আমি কোনো কি খারাপ কিছু বলছি? আমি শুধু বলছি যে চলো একটু খেয়ে নাও। হ্যাঁ, আমি শুধু বলছি একটু খেয়ে নাও। মানে সে ঘর থেকে বেরোবে না, পাশে যে চমচমকে দেখা গেছে, চমচম দেখবে ঘরের মধ্যে ঢুকে পড়ে। বাবা আসো, দেখবো কি করে। আসো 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 টিনটিনি, ও টুনটুনি আসো। বের হইতে মন চায়, দেখো দেখো বের, সে বের হবেই না, দেখছো সে বের হচ্ছেই না। আসো ও টুনটুনি, টুনটুনি কিন্তু মুখটা খালি দেখা যাচ্ছে, দেখছো নাকটা খালি দেখা যাচ্ছে, মুখটা খালি দেখা যাচ্ছে, আমার নাকুটা খালি দেখা যাচ্ছে। আসো টুনটুনি, ক্ষুধা পেয়েছে না বাবা? সেই ছেড়ে খেয়েছো তিনটের সময়, এখন তো আবার তিনটা বেজে গেল, মানে বারো ঘন্টায় ওভার। তোমার তো একটা ইফতারির টাইম হয়ে গেল। বাবা আসো আসো আসো। ও দেখছো সে আসতেই চাচ্ছে না, সে কথা বলছে কিন্তু সে আসবে না। আসো, ওই দেখো আমাকে ধরতে দিচ্ছে না, দেখো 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 দেখছো সে হাত তুলে ফেলছে। ওই যে বাবা বাবা বাবা, আসো আসো আসো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খাবো না, আসো আসো, শুধু এমনি গল্প করি, আসো আসো, গল্প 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 করি, গল্প।
দেখছো ঘর সহ আসতেছে। বাবা ঘরটা কিন্তু ভেঙে যাবে, একবারে ভেঙে যাবে ঘর। ওই দেখো দেখো, সে আসবেই না, সে ঘরের মধ্যেই থাকবে। মানে এটা হচ্ছে ওর একটা ফেভারিট জায়গা হয়েছে এখন। দেখো কিভাবে করে সে বসছে। খাবে না কি? তাহলে এরা কি দেখো আবার, চলো খেয়ে নাও। বাবা মায়ের টায়ার্ড লাগছে কিন্তু, খুব টায়ার্ড লাগছে। তুমি খেয়ে দে আবার ঘরের মধ্যে ঢুকো। এই যে ওই চমচম আসছে, ওই যে চমচম কিন্তু ঢুকে আসো, তাতে সব খেয়ে ফেলবে চমচম। দেখবা চমচম কোথায় শুয়েছে। চমচম এই ঘরটার মধ্যে ঢোকার জায়গা পাচ্ছে না তো, তাই চমচমে যেভাবে করে ওখানে শুয়ে আছে। আর হচ্ছে ওর আর একটা ঘর আছে, ওখানে আবার চমচম থাকে। ওইটা আবার টিনটিন এত পছন্দ করে না। বের হও ফুসুন, আসো বাবা। চোখ পিটি কেন করছো? তুমি কি বোঝাতে চাচ্ছ মাকে? তুমি খাবে না সেটা বোঝাতে চাচ্ছ? চলো মা আসো। আমার টুনটুনিটা দেখো কিভাবে, দেখো কিভাবে বসছে টিনটিন, দেখছো দেখা যাচ্ছে? দেখছো কিভাবে বসছে? আসো মা আসো, তোমার এত সুন্দর মায়াবী চোখগুলি। মাকে যখন ঈদের ছুটিতে চলে যাবো কিন্তু আমি, তুমি না আসলে আমি কি চলে যাবো ঈদের ছুটিতে? তোমাকে আসো শপিং করে দেবো। নাকি কি দেখি, নাকি কি হলো? তুমি চমচমের সাথে আ নাকি কি মা দেখি, চমচমের সাথে মারামারি করছো? বাবা আয় দেখি, আয় আমাকে দেখা। নাকি কি হয়েছে মা দেখি, এদিকে আসো। নাকি কি হয়েছে, আঁচড় লাগছে কিভাবে, আসো দেখি। মারামারি করছো চমচমের সাথে? হ্যাঁ, কোনো কথা বলতেছে না, দেখছো অবস্থাটা? ভ্যানতা আসো। মাকে জোর করবো, জোর করবো? আসো তাহলে, জোর না করলে আসো তাহলে, আসো। ওরে বাবা আসো বাবা, খেয়ে দেখো মা, চলো চলো মা আসো। গুদু বাচ্চা আসো, গুদু বাচ্চা। নাকে কিছু দেখি, আগে নাক দেখি, নাক ওই যে কি আঁচড় দিয়েছে মনে হচ্ছে, দেখি আসো তো দেখি, খামচি দিয়েছে চমচম। চলো দেখি, আসো আসো, বেরো, বেরোচ, আসবো কিন্তু, আসো তাড়াতাড়ি আসো। আসছো? আসবো, হাত দিব আমি? দেখি আসো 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 আসো, বেরো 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 বেরো, বের হও। এই যে গুহা থেকে বের হইছ, আর দেখি এবার, এবার তোমাকে দেখি নাকি কি হচ্ছে, আসো দেখি। এই যে চিহ্ন কিন্তু বের হয়ে আসছে। হ্যাঁ চিহ্ন অবশ্যই আবার ঢুকে না বাবা, নাক দেখাও মাকে, নাক দেখাও, নাক দেখি, যে নাকটা দেখি, দেখি কিছু না বাবা, দুঃখিত, মা ভাবছে তোমাকে খামচি দেওয়া হয়েছে। আমি ছড়ি ছড়ি বাবা, খামচি দেয়নি। আমি ভেবেছিলাম কি তোমাকে খামচি দিয়েছে চমচম, তাহলে ওকে তো একটা পিটনি দেওয়া হয়তো, বুঝছো না? যেহেতু চমচম খামচি তোমাকে দেয়নি, সে তো দুজনেই গুড। দেখো আবার শুয়ে পড়ছে, দেখছো? দেখো এই দেখো আবার শুয়ে পড়ছে সে। মানে তাকে ঘর থেকে টেনে বের করলাম, লাভটা কি? এই এই যাবে না, যাবে না, যাবে না, দৌড় দেয়, দেখছো আবার দৌড় দেয়। এই যে দুষ্ট, ও দুষ্টু, আমার দুষ্টুটা, আমার চম টিন টিন দুষ্টুটা, চলো খায় নাও, খেয়ে দিয়ে তারপর আমরা আবার ঘরে ঢুকবো না। হ্যাঁ, মা ঘরে ঢুকাই দেবো না তোমাকে। তোমার লাখ টাকার ঘর, কোটি টাকার ঘর যদি আবার চমচম দখল করে নিয়ে যায়, ভাবা যায়? চলো খেয়ে নাও। হুম, এই যে দেখো চমচা টিন টিনে ঘরটা দেখছো কি সুন্দর কিউটি না আমার বাচ্চার ঘরটা? আমার টিন, ও খুব সুন্দর। খুশি হয়েছ তুমি? খুব খুশি হয়েছ? ও টিন টিন খুশি হয়েছে কিন্তু, হ্যাঁ সে কিন্তু মাথা নেড়ে বলছে যে এখন খুশি হয়েছি। চলো টুকটুক চলো, চলো খেয়ে নাও, চলো। ও তোমার মনে মনে কি মতলব বাড়তেছ? তুমি কি দাদু বাড়ি যাবা? যাবা? আমরা এতে কিন্তু বেড়াতে যাবো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঈদে বেড়াতে যাবো, ঠিক আছে? চলো চলো ঈদে বেড়াতে যাবো না তোমাকে নিয়ে, আমরা ঈদ মেলায় যাবো না, ঠিক আছে বাবা? ঈদের মেলায়, ঠিক আছে? খুশি তুমি? খুশি হয়েছো? ও বাবা রে, খুশি হও নাই? ওলে ওলে বাবা, এত রাগ রে বাবা রে, রাগ যে কোত্থেকে আসে মানে ভাবা যায় না, এটা ভাবা যায় না। আদরে বাদর হয়ে গেছো তুমি। রাগ, প্রচুর রাগ, প্রচুর, একটু একটু রাগ না, অনেক রাগ। দেখছো আদর করে সে ঘুমাই যায়। যতই রাগ করুক, মা যখন আদর করে দেয় তখন আবার টিন টিন সব একবারে আদর রাগ সব ভুলে যায়, তাই না বাবা? আমার টিন টিন সোনা, আমার ময়না, আমার আদুরি। ও দেখছো মাকে ভয় দেখায় আবার, দেখছো কেমনি করে ভয় দেখায়। মাকে তোমাকে ভয় পায়? আমার পেটের ছাও আমারই বলে খাও, হ্যাঁ এই অবস্থা। এই দৌড় দিবে না, দিবে না দৌড়। দেখছো আবার কি করে, হাঁস করে, হাঁস। কি হাঁস, তুমি হাঁস করছো? হাঁস। তো ঠিক আছে, আমরা একটু খাই আসি, হ্যাঁ আমরা একটু খেয়ে দিয়ে আসি, থাকো তোমরা সবাই।